নাইন আর ইমন, তোমরা তো গাজীপুর থেকে আসছো।
জি জি আরাফাত ভাই,
আর তোমরা কি সবসময় আমার ভিডিও দেখো?
জি। আপনাদের ভিডিও অনেক ভালো হয়, এর জন্য আমরা প্রতিদিন দেখি। আর অনলাইন থেকে কবুতর নিয়ে আমরা ঠকছি, আর আপনার ভিডিও ফ্রেশ হয়, এমনকি এই আপনাদের এলাকার বাসীদের কাছ থেকে শুনে আসছি আপনাদের কবুতর অনেক ভালো হয়ে আসে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শেখ আব্দুল আরাফাত বলছি, আরাফাত পিজন লফট থেকে। আজকে দুইজন মানুষের সাথে আপনাদের পরিচয় করায় দিব, যারা গাজীপুর থেকে আমার কাছে আসছে। দুইজন খুব আদরের ছোট্ট ভাই, তারা আমার ভিডিও দেখে আমার থেকে কবুতর নিতে আসছে। আমি সত্যি খুব আনন্দিত।